নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করছি আপনারাও সবাই খুব ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে আমি একটা সুন্দর মুহূর্ত তুলে ধরতে চলেছি। তো দেখো, মানে ঠাকুমা নাতনি, নাতি নাতনি শব্দটা শুনলেই মানে বেশি আদর, বেশি যত্ন, একটু প্যাম্পার, এসবের কথা মনে পড়ে যায়। তো আমাদের ছোটোবেলায় যাদের ঠাকুমা ঠাকুরদাদা ছিল, নিশ্চয়ই আমাদের ছোটোবেলার কথাটা দেখে মনে পড়ে যাচ্ছে হয়তো। কিন্তু যেহেতু আমার ঠাকুমা ছিল না, এই জন্য আমি খুব একটা ঠাকুমার আদরটা পাইনি। কিন্তু তোমাদের যাদের ছিল আপনাদের, তারা হয়তো বুঝতে পারছেন যে ঠাকুমা দাদুদের আদরটা কতখানি হয়। ঠাকুমা ছিল না ঠিকই, কিন্তু আমার দাদু ছিল, দিদিমা ছিল, খুব তারা টেম্পোরারি, তারা আসতো চলে যেত। কিন্তু ঠাকুমা দাদু মানে ভাই দাদা আর কি, তারা তো সবসময় বাড়িতে থাকতো, এই জন্য তাদের একটা আলাদাই আদর, সেটা আপনারা জানেন। তো কি বলবো, ঠাকুমা মানে শুনতেই মনে হয় যেন একটু বেশি যত্ন আদর না, তো দুষ্টুমিগুলোকে যেন আরও প্রশ্রয় দেওয়া বেশি করে। যে কাজটা মা বাবা বারণ করবে সে কাজটা ঠাকুমা দাদুর দ্বারা মানে আরও মনে হবে বেশি করে যেন কর তোরা, আমি আছি পাশে, এরকম একটা ব্যাপার। তো দেখো, আজকে আমার ছেলেকে নিয়ে চলে এসেছিলাম পার্কে। তো আমি খুব একটা এক্সাইটেড ছিলাম না পার্কে আসার জন্য। আমার শাশুড়ি মায়ের বেশি করে জোর করেছে যে আমরা একদম মানে যেহেতু আমরা কোয়ার্টারে আছি, তো সেরকম একটা খুব একটা বাইরে বেরোনো হয় না, এই জন্য বললো যে চলো তাহলে কোথাও একটা ঘুরে আসি। তো এই পার্কটা নতুন হয়েছে এখানে, তো এই জন্য আমরা আজকে চলে এসেছি পার্কে। মানে কী লেভেলের দুষ্টুমি ছেলে করতে পারে, সেগুলোকে কীভাবে প্রশ্রয় দিতে পারে, আমি মানে তখন ছোটোবেলায় নিজেরা তো খুব একটা বুঝতে পারিনি, তো সেটা এখন আমি আমার চোখের সামনে আমার ছেলে আমার শাশুড়িকে দিয়ে বুঝতে পারছি যে মানে কতটা আর কি এনার্জি পেলে এরকম করতে ইচ্ছা করে। আর ছোটো ছোটো আমার ছেলে ছোটো ছোটো দুষ্টুমিগুলোর সঙ্গে সেগুলোকে একসাথে মানে প্রশ্রয় দেওয়া, সেগুলোকে মেনে নেওয়া, তার মধ্যে যে কী আনন্দ আমার শাশুড়ি পায়, আমার শ্বশুরমশাই পায়, সেগুলো হয়তো আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। তো মানে খুব এনজয় করে ওর সঙ্গে, দেখতেই পাচ্ছেন যেটা বাচ্চাদের সেটাতে নিজে চলে গেছে যে ও মজা পাবে একটুখানি, যেহেতু ও একা একা ভয় পায়, এই জন্য অ্যাভেলেবেল ছিল যে বড়রা উঠতে পারবে, বাচ্চারা ভয় পেলে, এই জন্য আমার শাশুড়ি মা উঠেছে। দেখুন কতটা মজা করছে ওরা, সারা দিনটা একদম সুন্দরভাবে কাটিয়েছে। মোটামুটি যাতে খুশি ওঠা যায়, যাতে খুশি চড়া যায়, কোথাও কোনো বারণ নেই, ব্যাস একদম দুই ভাই বোনে খুলে মজা করেছে সেদিন। আর মানে সত্যি বলছি, দেখে মানে এডিট করতে করতে চোখে জল চলে আসে যে যারা আর কি বাইরে থাকে, ঠাকুমা দাদুর আদরটা তারা পায় না, তাদের কতটা কষ্ট হয়। হয়তো নানা কাজে তাদের বাবা মার সঙ্গে তাদের থাকতে হয়, তো বাবা মা অ্যাডজাস্ট করতে পারছে না বাড়ির সঙ্গে, তারও একটা সমস্যা হয়, বা কাজের সূত্রে বাইরে থাকতে হয়।
তো সেগুলো দেখতে গেলে হয়তো তাদেরও খুব, বাচ্চাদেরগুলো একটু কষ্ট হয়। তো মোটামুটি আমার মনে হয় যে বাচ্চাদের ছেলেবেলাটা মানে যতটা সম্ভব আর কি, ছেলেবেলাটা হয়তো দাদু ঠাম্মিদের সঙ্গে কাটানো উচিত। হয়তো নিজেদের একটু ক্ষতি হবে, তবুও একটু স্যাক্রিফাইস করে হয়তো তাদের সঙ্গে কাটানোটা উচিত। মানে তাতে বাচ্চারা আরও বেশি করে আনন্দিত হয় বা তাদের সঙ্গে একটু সময় কাটাতে পারে। যে কাজগুলো আমরা বারণ করবো যে না থাক, করার দরকার নেই, সেই কাজগুলো দেখবেন লুকিয়ে লুকিয়ে ঠাকুরদা ঠাম্মি করে দেবে। কিন্তু সেগুলোর মধ্যে যে আনন্দ, যে স্নেহ, যে ভালোবাসা, সেটা কিন্তু অফুরন্ত। সেটা কিন্তু টাকা দিয়ে, পয়সা দিয়ে বা নিজের বিলাসিতা দিয়ে কিন্তু সেটা উপার্জন করা যাবে না। কিন্তু হয়তো সময়ের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সেটা হয়, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু তাদেরকে সময় দেওয়ার। তো টাটা, আজকে রাখি, সবাই ভালো থাকবেন।